সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বারো দফা দাবিতে কর্মবিরতি পালন করেছেন নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি একের কর্মচারী কর্মকর্তাবৃন্দ। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, উপজেলার ললাটি এলাকায় বৃহস্পতিবার দিনব্যাপী এই কর্মবিরতি পালন করা হয়। কর্মবিরতিতে বক্তারা পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির বৈষম্য দূরীকরণ, অভিন্ন সার্ভিস কোড, নির্দিষ্ট কর্মঘণ্টা এবং সাপ্তাহিক ছুটি, আর ইভি এবং পিবিএস এর সার্ভিস কোড বৈষম্য দূর করা, জনবল সংকট থাকা সত্ত্বেও নিয়োগ না দেওয়া, নিম্নমানের মালামাল ক্রয়ের ফলে আর্থিক ক্ষতি, হয়রানিমূলক বদলি এবং বরখাস্ত শোষণ বন্ধ করা, চুক্তিভিত্তিক লোক নিয়োগ না করা এবং সকল চুক্তিভিত্তিক লোক নিয়মিত করা। এ সময় বক্তারা দাবি মেনে না নিলে সামনে বড় কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি প্রদান করেন।